Please welcome back to my channel Rupasi Lifestyle. একটা নতুন ভিডিওর সাথে তোমাদেরকে জানাই অনেক স্বাগত আর অনেক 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 ভালোবাসা। আশা করি সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। এই যে দেখো আজকে কী বার, আজকে কী বার? আজকে শুক্রবার। তো আজকে শুক্রবার এখানে বাবু ফুটবল খেলছে। এখন বাজে হচ্ছে তোমার এগারোটা বাজে। দেখো সব ভেঙে চুরে দেবে, বাইরেতে খুব বৃষ্টি হচ্ছে। তো দেখো এই অবস্থা বাইরের পরিবেশ।
এই মামা
তো ওকে তো আমি বাইরে বেরোতে দিইনি। এই যে পাখিটাও বেরোতে পারছে না। এখানে গাড়ি, এখানে সাইকেল, আর ওখানে রেখেছিলাম আজকে কিছু কাচাকুচি করব বলে, মাথায় শ্যাম্পু দেবো বলে, কিন্তু কিছুই হলো না। আমি দেখাচ্ছি সব, ওর বায়না ফুটবল দেখাতে হবে, ফুটবল খেলছে সেটা দেখাতে হবে। তো তোমরা ফুটবল খেলা দেখে জানিও যে আমার বাবু কীরকম ফুটবল খেলছে। তো ওকে তো ফুটবলে ভর্তি করলাম, বাট যে মাঠে ফুটবল খেলা হয় না সেখানে বৃষ্টিতে প্রচুর জল জমে গেছে, সেই জন্য ওকে ফুটবলে নিয়ে যেতে পারছি না। বৃষ্টির জল কমলে তারপর ওকে মাঠে নিয়ে যাব, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আর আমার বাবু কীরকম ফুটবল খেলছে সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর এই হয়েছে আমার অবস্থা, এখনও পর্যন্ত চান টান করিনি। এ দেখো রাতে বিনুনিটা এখনও খোলা হয়নি, আর আমার বিনুনির কী অবস্থা। তো যাই হোক, বাবু খেলছে খেলেও, আমি যাবো এবারে চান করতে। চান টান করে এসে তোমাদের সঙ্গে আবার দেখা করব। তো এটা তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে পৌনে একটার মতন, আর আমি চান টান করে এসে একটু বসে বসে গল্প করছিলাম। বাবু খেলছিল, আর ওকে এই মাত্র চান টান করালাম, ও একটু বাইরের দিকে গেল। তারপর ওকে খাওয়াবো, খাইয়ে দায়ে আমরা শুয়ে পড়বো। আর বৃষ্টির ওয়েদার দেখে তো খালি ঘুমই পায়, মানে আমার তো সারাক্ষণ মানে ঘুমালেই হয়। তো বাবু, হ্যাঁ বাবু, চান করলেই ওনার খিদে পায়, ওকে খেতে দিতে হবে, রাগে চলে গেছে। তো চলো আসছি। তো দেখো বাবুকে খাওয়ানোর জন্য নিয়ে চলে এসেছি ভাত। বাবু হাতটা সরাও। এখানে আছে কই মাছ ভাজা, এটা শিঙি মাছের একটা চাকা, আর এটা হচ্ছে কই মাছের ডিম, অনেকগুলো কই মাছ ছিল। আর এখানে আছে থোড়ের তরকারি, আর এখানে আছে মুগ মুসুর পাইল করে ডাল। বসো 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 বাবু, ভালো করে বসবে তো,
যোগ্য তো খাচ্ছি,
চোখ খেতে হয় আগে। আমার বাবু খালি মাছের চোখ খাবে। তাকাও এইদিকে একটু, তোমাকে সবাই দেখবে একটু। বন্ধুরা কিছু বলো।
আমি কিছু বলার নেই।
কেন কিছু বলার নেই? কিছু বলো না। ও বাবা বলো,
বোন কিছু আর নেই।
কেমন হয়েছে ডিম ভাজাটা?
দারুণ।
কি খাবে না খাবে ভেবে পাচ্ছে না। একবার কই মাছ খাচ্ছে, একবার ডিম খাচ্ছে, একবার শিঙি মাছ খাচ্ছে।
দেখি
দেখো গাইস, আমরা বিকেলবেলা পিঠে করতে বসে পড়েছি বৃষ্টির ওয়েদারে। আর এই যে এখানে বাবু আছে, ননি আছে।
ও মা এখন আমাকে নাটি মার,
তুই ওদিকে চলে যাও। ননি লাথি মারছো কেন? ননিও পিঠে করবে চলে এসছে।
ওর নাট ওর নাটি মারা স্বভাব।
আমাদের শুধু নারকেল পিঠে হবে। দেখো এখানে পিঠে হয়েছে।
ওই তো দেখ।
আর এই যে এখানে কোথায় কাঠের উনুনটা কোথায় দেখা যায় না কেন? ওই যে ওখানে কাঠের উনুনে রান্না হচ্ছে।
ওই রূপতী উনুন। Hello guys, to back to my channel Noob side আমরা একে স্বাগত জানাই। আজকে দোকান থেকে শুরু করছিলাম, ফুটবল ম্যাচ দেখেছি না?
দেখো গাইস, আমাদের পিঠে হয়ে গেছে। না এখনো এক ঝাড়ি হচ্ছে। আর এটা এটা পিঠে, এই পিঠেটার কি নাম? বেশ মুঠো পিঠে, তাই তো? মুঠো পিঠে না কি গ্যান্ডা পিঠে না কি বলা যায় হবে। আর এখানে এই একটা পিঠে, এখানে এখনো হচ্ছে এক ঝাঁঝরি। তো দেখো গাইস, পিঠে পিঠে খাওয়ার পর পঙ্কজ নিয়ে চলে এসেছে পিয়ে কি কেক, মিয়ামোড়ের কেক। তো আমার তো এই ব্লুবেরি বেস্ট।
দারুণ
দেখি ম্যাঙ্গো ফ্লেভারটা কিরকম।
দারুণ
ধর।
যাচ্ছি।
তো চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে আবার পরে নতুন কোনো ভিডিও নিয়ে।
আপনি এটা বেরাবে তখন কি দুটো মিক্স করে আমারও বানিয়েছে।